বন্ধুরা, শীতের আমেজ পড়তে না পড়তেই সারা বাজার সবজিতে ভরে গেছে। তাই আমি আজকে নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের নিরামিষ শিমের রেসিপি। বানানোর পদ্ধতিটা একদমই নতুন, তবে সহজ ও সরল। বাড়িতে থাকা সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। অনেক রকম তো শিমের রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এই সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা তৈরি করে দেখবেন। এর স্বাদ যেমনি দুর্দান্ত হয়, এর সুগন্ধে সারা ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, আজকে শিম বেগুন নিয়ে চলে এসেছি। এগুলো দিয়ে আজকে নিরামিষ রান্নাটা বানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটার মধ্যে জুড়ে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই নিরামিষ শিমের রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই দুর্দান্ত লাগবে খেতে। তো চলুন, প্রথমে আমি একটা বেলাতে জল নিয়ে চলে এসেছি। এখন বেগুন শিম ভালোভাবে ধুয়ে নেব। আগে কিন্তু একবার আমি গোটা ধুয়েছিলাম, তবুও একবার ধুয়ে নিচ্ছি জল দিয়ে। তো একে একে শিমগুলো দিয়ে নিচ্ছি। তো আপনারা যতটা পরিমাণ রান্না করবেন, বেশি যদি রান্না করেন তাহলে শিমের পরিমাণ এবং বেগুনের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো আপনারা একটু মাপ দেখে নিয়ে নেবেন। তো ভালোভাবে আমি শিম আর বেগুনটাকে ধুয়ে নিয়েছি। এখন চলুন কেটে নিই। তো আমি বঁটির সাহায্যে প্রথমে এর ছালটাকে তুলে নিচ্ছি। একটা সুতোর মতন ছাল আছে, সেটাকে তুলে নিয়ে এইভাবে আমি দু পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরিতেও কেটে নিতে পারেন, আপনাদের যেখানে সুবিধা মনে হবে সেখানেই কেটে নেবেন। তো আমি একে একে বঁটিতে করে কেটে নিচ্ছি। আমার বঁটিতে সুবিধা মনে হয়েছে, তাই আমি বঁটিতে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমি সিমগুলোকে কেটে নিচ্ছি। আর সিমটা যদি ছোট থাকে তাহলে গোটাই রেখে দেবেন। তো এখানে আমি বেগুনটাও কেটে নিচ্ছি। সিম কাটা হয়ে গেছে, বেগুনটাও কেটে নিচ্ছি। বেগুনটা দেখুন পুরো কচি। তো আপনারা কচি দেখে নেওয়ার চেষ্টা করবে বেগুনটা, তাহলে তরকারির টেস্টটা খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন একদম পোকা নেই। এখনকার যে বেগুন, ওপরটা ভালো ভেতরটা পোকা হয়ে যায়। তো এই বেগুনটা পোকা নেই, পুরো পরিষ্কার দেখুন। তো এইভাবে আমি ডুমু ডুমু করে বেগুনটাকেও কেটে নেব। তো আরও একবার ভালো করে দেখে নিচ্ছি পোকা যদি থাকে, তো পোকা নেই। তো এখন আমি ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু বেগুনের সাইজটা বড় ছোট রাখতে পারেন। তো আমি এইভাবে করে রেখে নিচ্ছি। তো দেখুন বেগুনটাও আমার সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখন আমি কেটে নেব একটা আলু। আপনারা চাইলে আলুটা দিতেও পারেন, নাও দিতে পারেন, স্কিপ করে চলে যেতে পারেন। তো আমি এখানে একটা আলু দিয়ে নিচ্ছি, যেহেতু এটা নিরামিষ তরকারি হবে, আলুটা দিলে খেতে ভালো লাগবে। তাই আমি লম্বা লম্বা করে আলুটা কেটে নিচ্ছি। আর আলুর মধ্যে দেখুন খোসাটার মধ্যে ফুলের মতন হয়ে গেছে, সেটাকে আমি বাদ দিয়ে নিচ্ছি। তো আমি খোসা রেখেই কাটছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিয়ে কাটতে পারেন। তো এখন আমি একটা টমেটো নিয়ে নিচ্ছি, টমেটোটাকেও কেটে নিচ্ছি। তো টমেটোর মুখটাকে বাদ দিয়ে নিচ্ছি, দিয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
তো দেখুন টমেটোটাও সুন্দরভাবে কাটা হয়ে গেছে, এখন টমেটোটাকেও রেখে নিচ্ছি। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে যাই। তো রান্নাঘরে চলে এসেছি, কড়াই চাপিয়ে নিয়েছি গ্যাসে, এখন সরিষা তেল দিয়ে নিচ্ছি। তো আমি একেবারে তেলটা দিয়ে দিলাম, আর কিন্তু তেল দেবো না। এখন দিয়ে দিলাম কেটে রাখা আলু আর সিম। তো সিম দিয়ে আমি একসঙ্গে আলু সিমটাকে ভেজে নেব। তো সিম একে একে দিয়ে নিচ্ছি, দিয়ে এখন দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে নিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। তো বন্ধুরা, গ্যাসের জালটা কিন্তু একদমই মাঝারি আঁচে রাখতে হবে, দিয়ে বারে বারে নাড়াচাড়া করে এটাকে ভাজতে হবে। তো আমি মাঝে মাঝে ঢাকনাটা দিয়ে ভেজে নেব, দিলে খুব সুন্দরভাবে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর শিমটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো চলুন এখন আমি একটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢাকিয়ে নিচ্ছি দশ মিনিটের জন্য। তো ঢাকনাটা দিয়ে দিলাম, তো দশ মিনিটের জন্য এটাকে ঢাকিয়ে নেবো একদম সিমে। তো অন্যদিকে কয়েকটা মশলা বেটে নিই। তো প্রথমে আমি আদা কুচি বেটে নিচ্ছি। আদাটাকে আমি ভালোভাবে আগে জল দিয়ে ধুয়ে কেটে রেখেছিলাম, তো এখন আদাটাকে বেটে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু মিক্সি জারেও বেটে নিতে পারবেন। তো শিলনোড়ায় বেটে তরকারিতে দিলে তরকারির টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়, তরকারির টেস্টটা একদমই পাল্টে যায়। তো আদাটাকে আমি সুন্দরভাবে মিহি করে বেটে নিয়েছি দেখুন। এখন আমি বেটে নেব এক চামচের মতন জিরা। যেহেতু নিরামিষ রান্না হচ্ছে তাহলে জিরাটা এখানে দিতেই হবে। তো জিরাটা দিয়েও সুন্দরভাবে আমি এখানে বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যখন শিলনোড়ায় জিরাটা বাটবেন অল্প অল্প জল দিয়ে বাটবেন, তো খুব সুন্দরভাবে বাটা হয়ে যাবে। তো বন্ধুরা, একবার হলেও এই নিরামিষ রান্নাটা করবেন। আমি যেভাবে বানাচ্ছি সিমের নিরামিষ রান্নাটা, তো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এই সিম রান্নার সুগন্ধে আপনারা এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন। তো এখন কাঁচা লঙ্কাটা দিয়েও বেটে নিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে ঝালটা দিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো একেবারে জিরা লঙ্কাটা খুব সুন্দরভাবে বাটাও হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো এখন আমি সব মশলাগুলোকে হাতের সাহায্যে সুন্দরভাবে তুলে নিচ্ছি একটা বাটিতে। তো এক সাইডে করে নিয়ে চলে এসলাম মশলাগুলোকে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। তো দেখুন আমি এইভাবে বেটেছি, আপনারা চাইলে আরও মিহি করে বাটতে পারেন। তো এইভাবে বাটাটা দিলে খেতে ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমি পোস্তটা জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি এক ঘন্টার মতো। দিলে বাটার সময় কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে মিহি করে বাটা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার এক ঘন্টা হয়ে গেছে। তো এখন আমি পোস্তটাকে বেটে নিচ্ছি। তো পোস্তটা কিন্তু আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি পোস্তটাকে বেটে নিচ্ছি।
তো পোস্ত বাটা দিয়ে আজকে সিমের নিরামিষ রেসিপিটা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর লাগে খেতে, গরম ভাতের সঙ্গে এই খাওয়াটা কিন্তু জমে যায়। তো পোস্ত বাটাটাও আমার হয়ে গেছে দেখুন। আর নিরামিষ শিম পোস্ত দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভাল লাগে। একদম নতুন রেসিপি, দুর্দান্ত একটা রেসিপি, নতুন পদ্ধতিতে একদম রান্নাটা। তো পোস্ত বাটাটা হয়ে গেছে, এখন আমি এটাকেও একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি দেখুন বন্ধুরা। কিন্তু সব মশলা কিন্তু আমি শিলনোড়ায় বেটেছি, আপনারাও সবসময় চাইবেন শিলনোড়ায় বাটার, দিলে তরকারির টেস্টটা ভাল লাগবে খেতে। আর যদি সময় না থাকে তাহলে মিক্সি জারে বেটে নেবেন। তো দেখুন পোস্ত বাটা হয়ে গেছে। অন্যদিকে চলুন কি হলো, সিম আর আলুটা যে ভাজতে বসিয়েছিলাম, তো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। দশ মিনিট আমি সিমে রেখে দিয়েছিলাম, সিমের কালারও চেঞ্জ হয়ে গেছে, আলুর কালারও চেঞ্জ হয়ে গেছে। তো আরও কয়েকবার নাড়িয়ে দিচ্ছি ঢাকনাটা তুলে। তো এখন আমি তুলে নিচ্ছি সিম আর আলুটাকে। তো আমি যে তেল দিয়েছিলাম একেবারেই তেলটা দিয়ে দিয়েছিলাম, আর কিন্তু এখানে আমি তেল ব্যবহার করব না। তো একে একে আমার সব সিম আর আলুটা তোলা হয়ে গেছে দেখুন। তো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যে আমি দিয়ে নেব ফোড়নে কালো জিরে। তো কালো জিরেটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি দেখুন। এখন আমি দিয়ে নেব একটা তেজপাতা, দুভাগে ভাগ করে দিয়ে নিচ্ছি। তো তেজপাতাটাকে দিয়েও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে। এখন বেটে রাখা মশলাটাকে দিয়ে নিচ্ছি, আদা, জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে নাড়তে হবে, গ্যাসের জালটা কিন্তু মাঝারি আঁচে রেখেই রান্নাটা করতে হবে, নাহলে মশলাগুলো আবার পুড়ে যাবে। তো বন্ধুরা নাড়িয়ে চাড়িয়ে দেখুন মশলার কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। এখন অল্প করে একটু জল দিয়ে জল দিয়েও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা জল দিয়েও ভালোভাবে নাড়ানো হয়ে গেছে। মশলার কালারটা দেখুন একদমই চেঞ্জ হয়ে গেছে। এখন কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে নেব। তো চলুন কী কী গুঁড়ো মশলা দিচ্ছি আপনারা দেখে নিন। তো প্রথমে আমি দিয়ে নিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। যেহেতু আমি শিম আলুতে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, তাই আমি অল্প করে দিয়েছি। আর হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিয়ে নেবেন। দিয়ে ভালোভাবে আরও একবার নাড়িয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা মশলা থেকে কিন্তু তেল ছাড়া আরম্ভ করে দিয়েছে, মানে মশলাটা খুব সুন্দরভাবে এখানে হয়ে গেছে। তো এখন আমি দিয়ে নিচ্ছি কেটে রাখা বেগুন। তো বেগুনটাকে দিয়ে মশলার মধ্যে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে, খুব সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি।
তো সুন্দরভাবে নাড়ানো হয়ে গেছে। এখন আমি দিয়ে নেব বেটে রাখা পোস্ত। তো চলুন বেটে রাখা পোস্তটা এখন আমি দিয়ে নিচ্ছি। তো পোস্ত বাটাটাকে এখন দিয়ে নিলাম বেগুনের সঙ্গে। তো এখন অল্প একটু জল দিয়ে নিচ্ছি, বাকি দেওয়া জলটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে নাড়িয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। গ্যাসের জালটা কিন্তু মাঝারি আঁচেই রাখতে হবে, দিয়ে রান্নাটা করতে হবে, এটা কিন্তু আমি বারে বারে বলছি। তো আরও একটু জল দিয়ে দিলাম, হাফ বাটির মতন ছোটো বাটি। দিয়ে ভালোভাবে নাড়িয়ে এখন দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আরও একবারও নাড়িয়ে নিচ্ছি। তো ভালোভাবে নাড়ানো চাড়ানো হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটো দিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে নিচ্ছি। তো এখন একটু ঢাকনা দিয়ে নেব দশ মিনিটের জন্য, সিমে দিয়ে বসিয়ে নেব। তো বন্ধুরা দশ মিনিটের পরে আমি আবার ফিরে এলাম। তো দেখুন তরকারিটা কেমন হয়েছে। তো হাফ সেদ্ধ হয়ে গেছে দেখেই মনে হচ্ছে। তো আর একবার নাড়িয়ে চাড়িয়ে আমি দেখছি বেগুনটা তো নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, আর দশ পার্সেন্ট হবে। তো আর যে বাকি জলটা আছে এটা আরও একটু মরবে। তো তার আগে আমি দিয়ে নিচ্ছি ভেজে রাখা শিম আর আলু। তো শিম আলুটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে আরও একবার নাড়িয়ে নেব। শিম আলুর মধ্যে লবণ দিয়েছিলাম, তাই আর এখানে আমি লবণ ব্যবহার করছি না। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও আমি দশ মিনিটের জন্য সিমে ঢাকনা দিয়ে রেখে নেব, দিলে পোস্তটা ভালোভাবে সব সবজির মধ্যে ঢুকবে। তো আবারও ঢাকা চাপাটা দিয়ে দিলাম, দিয়ে দশ মিনিটের জন্য সিমে বসিয়ে দিলাম। তো দশ মিনিটের পর বন্ধুরা আমি আবার ফিরে এলাম। আর তরকারিটা দেখুন কেমন হয়েছে। তো ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন জলও প্রায় মরে এসছে। এখন আরও কয়েকবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর তরকারিটা কিন্তু এইভাবে থাকবে, দিলে ভাত রুটির সঙ্গে খেতে পারবেন আপনারা। তো বেগুনটা দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে দেখাচ্ছি। তো তরকারিটা এইভাবে মাখা মাখা থাকবে। তো আলুটাও আমি দেখে নিচ্ছি, আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা বাড়িতে থাকা ঘরোয়া মশলা দিয়ে একবার এই সিমের নিরামিষ রেসিপিটা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে রেসিপিটা। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো এখন আমি ওপর থেকে এক চামচের মতন ঘি দিয়ে নেব। তো চলুন আমি এখানে এক চামচের মতন ঘি ব্যবহার করছি। নিরামিষ রান্নার ক্ষেত্রে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলে শেষ রান্নায় খেতে কিন্তু ভালো লাগে। তো ঘিটা দিয়েও আমি আরও একবার নাড়াচাড়া করিয়ে ফুটিয়ে নেব ভালোভাবে।
গ্যাসের জালটা একদমই হাইতে রেখে ফুটিয়ে নিচ্ছি দেখুন। তো সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর ভালোভাবে ফুটিয়েও নিয়েছি, যেহেতু এখানে শিমের মধ্যে জল নেই আর পুরো মাখা মাখা হয়ে গেছে। তো এখন আমি একটা প্লেটে তুলে দেখাবো, শিমের রান্নাটা একদমই রেডি। তো একটা প্লেট নিয়ে চলে এসেছি। তো এখন আমি তরকারিটা দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো এটা আপনার ভাত, রুটি, পরোটার সঙ্গে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এর সুগন্ধে কিন্তু এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন। আর তার সঙ্গে যদি থাকে রুটি পরোটা একদমই জমে যাবে। আর তরকারিটা কিন্তু এইভাবেই মাখা মাখা হবে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, দুর্দান্ত লাগছে দেখতে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও সুস্বাদু হয়। একবার হলেও এই সাধারণ ঘরোয়া মশলা দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে কেমন হয়েছে রেসিপিটা। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা যাচ্ছে, ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে tata, bye bye, see you.